অলওয়েজ তো আপনারা কেকের উপরের অংশটাই দেখেন, বাট ভিতরের অংশটা খুবই কম দেখানো হয়। বাট আজকে আমি কেকের ভিতরের লেয়ারগুলো কেমন হয় সেটাই দেখানোর চেষ্টা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel cake creation. তো আজকে আমি এক পাউন্ডের একটা চকলেট ওভারলোড কেকের বেস থেকে একদম দেখানোর চেষ্টা করব যে কেকের ভিতরের অংশটা কেমন থাকবে এবং উপরের অংশটা আমি কি ডেকোরেশন করেছি। তো তার আগে আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো প্রথমে দেখুন, আমি এখানে একটা কেকের লেয়ার দিয়ে দিয়েছিলাম আর সেইখানে আমি চকলেট সিরাপ দিয়ে দিয়েছি আর তার উপরে দিয়েছিলাম চকলেট ক্রিম আর তার উপর চকলেট গানাশ দিয়েছি এবং তার উপর দিয়েছি হচ্ছে চকো চিপস। তো প্রথম লেয়ারটা কমপ্লিট করার পর আমি সেম প্রসেসে এখানে আরও একটা লেয়ার বসিয়ে দিব। আর এই কেকটা তিনটা লেয়ারের ছিল আর এই কেকটা এক পাউন্ড বেসের ছিল, বাট এটা করার পর ওজনটা কিন্তু অনেক বেশি হয়ে যায়, যেহেতু এইখানে আপনার অনেক বেশি এক্সট্রা চকলেট ইউজ হয়, সেজন্য দেখা যায় যে এক পাউন্ডের বেস ধরে করলেও আমাদের কেকের ওয়েট দেড় পাউন্ড হয়ে যায়। তো দেখুন, দ্বিতীয় লেয়ারে আমি সেমভাবে এখানে ক্রিম দিয়ে দিয়েছি আর তার উপর দিয়ে দিয়েছি চকলেট গানাশ। তো এই যে চকলেটের ভরপুর একটা কেক, আপনারা যখন একটা স্লাইস মুখে দিবেন, মানে প্রতিটা বাইটে এত বেশি পরিমাণ চকলেট আর এটা এত বেশি ইয়াম্মি, মানে যারা এটা একবার ট্রাই না করছে আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা চাইলে সেমভাবে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে আরও উপরের অংশটায় আবারও কিছুটা চকলেট দিয়ে দিয়েছি, মানে যেহেতু এখানে আমি মানে ক্রিমের নিচেই এইখানে জাস্ট কেকের উপরেই আমি চকলেটটা দিয়ে দিয়েছি যেন কেকের মধ্যে ঢুকে যায়। আর এটার উপরে আমি পুরোটাই আবার চকলেট গানাশ দিয়ে কভার করে দিব। তো এখন আমি এখানে একটা স্মুথলি ফিনিশিং আনবো। অ্যাকচুয়ালি এটাকে খুব স্মুথ ফিনিশিং আনবো না, কারণ যেহেতু আমি এইখানে চকলেট গানাশ দিয়ে দিব, পুরো কেকটাই কভার করবো গানাশ দিয়ে, সেজন্য আমার অনেক বেশি স্মুথ ফিনিশিং আনার প্রয়োজন নেই, মোটামুটি একটা ফিনিশিং আনলেই হবে। তো এখন আমি এটাকে ফাইনাল কোট করতেছি। তো এই তো আমার কেক। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করবেন। যেহেতু আমার এই চ্যানেলটা নতুন তাই অবশ্যই সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কোন ধরনের রেসিপি চান, কেক টিউটোরিয়াল চান, কোন ধরনের ডিজাইন, অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি নেক্সট ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখন দেখুন, আমি এখানে পুরো চকলেট গানাশ দিয়ে কেকটাকে কভার করে নিয়েছি। আর এখন উপরের অংশে আমি বেশ কিছু চকলেট টপার বসিয়ে দিব। তো এই চকলেট টপারগুলো আমার হাতেই তৈরি করা। তো চকলেট টপার বসানোর আগে এখানে জাস্ট আমি একটু ফ্লাওয়ার করে দিয়েছি যেন এটার উপরে খুব স্মুথলি আমি এটাকে চকলেট টপারগুলোকে বসাতে পারি। তো এইখানে আমি উপরের অংশ আরও কিছু চকো চিপস দিয়ে দিচ্ছি। তো এই তো আমার কেক কমপ্লিট। তো আমার আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।